মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শুনলাম জামায়াতের আমির নাকি নারীদের বিরুদ্ধে কথা বলেছেন। আমি জানি না এটা সত্য না মিথ্যা, তবে যদি তিনি এটা বলে থাকেন তবে এটি চরম অন্যায়। বাংলাদেশের মহিলারা কখনোই এটা মেনে নেবে না। তিনি আরও বলেছেন, জামায়াত ইসলাম মহিলাদের কাজ করতে দিতে চায় না। তারা বলে মহিলারা ঘরে থাকবে, কিন্তু মহিলারা কাজ না করলে খাবে কি? তারা গার্মেন্টস নারীদের বলেছে পাঁচ ঘন্টার বেশি কাজ করা যাবে না, এটা অবান্তর কথা। আমরা প্রধান বিএনপির দলের দুই নেতার বক্তব্য শুনলাম। আমি আপনার কাছে জানতে চাই মুন্নি আপা, আসলে নারীদেরকে কারা আটকায়?
আসলে নারীদেরকে কারা আটকায়, আমার মনে হচ্ছে যে আজকে সবার কাছে, জনগণের কাছে পরিষ্কার, আমাকে আলাদা করে বলতে হবে না, জনগণ বুঝতে পারছে কারা নারীদেরকে আটকাচ্ছে। আজকে আপনি যে আজকের শিরোনামগুলো পড়লেন, এই শিরোনামগুলো শুনলে আমি মনে করি যে পাগলও হাসবে। নির্বাচনের মাত্র আর নয় দিন বাকি আছে, আপনি বলেন একজন পাগলও কি এরকম স্ট্যাটাস দিবে? শুধু এই প্রশ্নটা আপনার কাছে আমি রাখছি।
জি, এটি নিয়ে আলোচনা চলছে, আসলে কে দিয়েছে, তিনি দিয়েছেন না হ্যাক করেছেন, এই এই বিষয়টি এখনো, যদিও জামায়াতে আমির বলেছেন তার কাছে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ আছে, এটি এটি দেওয়া হবে উনি বলেছেন, এবং এর উল্টো দিকে বলা হয়েছে যে যদি এটি থেকেই থাকে যেন এটি প্রচার করা হয় বা প্রমাণ দেওয়া হয়।
এভিডেন্স আছে, সহসাই প্রকাশ হবে। আপনাদের মিডিয়ার দায়িত্ব এটাকে সমানভাবে প্রচার করা। যেভাবে আপনারা প্রচার করেছেন, একটা আইডি হ্যাক করে পরিকল্পিতভাবে বিভ্রান্তিকর পোস্ট দিয়েছে, এটা যেমন প্রচার হয়েছে, আমি মনে করি যখন এটা বিভ্রান্তিমূলক এবং এটা এভিডেন্স সহ আসবে যেটা একটা মিথ্যা হ্যাক করে এটা করা হয়েছে, সেটাও আপনারা সমানভাবে প্রচার করবেন মিডিয়া। এটা আপনাদের কিন্তু একটা নৈতিক দায়িত্ব, এটা আপনাদের কাছে দায়িত্বটা আমি দিলাম স্পেশালি।
জি, আমরা তো সেটি অবশ্যই করব, কিন্তু যে বক্তব্যগুলো বলা হচ্ছে যে আসলে একটি দলের বিরুদ্ধেই কথা বলা হচ্ছে, আমি নাম বলতে চাই না যদি তিনিও বলেননি, এই আসলে কতটুকু যুক্তিযুক্ত তাদের এই বক্তব্যগুলো আপনাদের জায়গা থেকে যদি পরিষ্কার করেন।
আচ্ছা, আপনারা জানেন যে গত বিশে জানুয়ারি যে আপনার একটা ইয়ে হয়ে গেল, আপনার অ্যাসপিরেশন অফ বাংলাদেশ যে সামিট হয়ে গেল একটা, সেটা হচ্ছে জামাতের যে এজেন্ডা, আগামী পরিকল্পনা, রূপরেখা, রাষ্ট্র পরিচালনার, সেখানে আপনারা তো নির্বাচনী ইশতেহার হয়ে যাচ্ছে, দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। তো সেখানে কিন্তু স্পষ্টভাবে চার তারিখে জি, সেখানে কিন্তু স্পষ্টভাবে এসেছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী নারীদেরকে নিয়ে স্পেশালি তারা অন্যান্য দল থেকে তারা স্পেশাল কার্যক্রম কিন্তু সবার চোখে পড়েছে এবং সবার দৃষ্টি আকর্ষণ হয়েছে।
চার তারিখে সম্ভবত নির্বাচন ইশতেহার ঘোষণা করা হবে।
বিশেষ করে আমিরে জামাত আমাদের, উনি যে একজন নারী বান্ধব মানুষ, মানবতার ফেরিওয়ালা ওনাকে অনেকে বলেন, আমি সেইটাতে যাব না, কিন্তু জনগণ জানে যে উনি নারীদেরকে এতটা মূল্যায়ন করেন, এতটা সম্মান করেন, উনি এই কথা বলবেন ওনার স্ট্যাটাস থেকে, ওনার বিগত কথার সাথে বর্তমান কথা, তাও আবার নির্বাচনকে সামনে রেখে, এটা আসলে খুবই হাস্যকর একটা বিষয়। আমি মনে করি এটা বুমেরাং হয়ে যাবে জনগণের কাছে। নারীদেরকে কারা আটকাচ্ছে সারা বাংলাদেশ সেটা প্রমাণ আছে। আমার সামনে গতকাল আপনারা দেখেছেন নির্বাচন কমিশনে গিয়েছে আমাদের নেতৃবৃন্দ, হ্যাঁ আমিও ছিলাম, মানে ওই পর্যন্ত আর আমি যাইনি, নির্বাচন সিইসির কাছে জমা দেওয়া হয়েছে, আমার হাতেও সেটা আছে, এত বিস্তারিত বলার সুযোগ নেই।
জি, আপনিও ছিলেন সম্ভবত সেখানে।
কিন্তু সারা দেশে প্রত্যেকটা স্থানে স্থানে নারীদেরকে হামলা, হুমকি ধমকি, আমি নিজে এর বাস্তব প্রমাণ গত সপ্তাহ ফ্রাইডেতে আমি আমার ভিলেজে গিয়েছিলাম। আপনারা জানেন আমার হাজব্যান্ড মুক্তাগাছা পাঁচ আসনে মতিউর রহমান আকন্দ, বাংলাদেশ জামাত ইসলামের উনি পাবলিসিটি সেক্রেটারি, তার এলাকায় আমি ক্যাম্পিং করতে গিয়েছিলাম।
জি
তো সেখানে গিয়ে আমি কয়েকটা এলাকায় গিয়েছি, এখানে প্রমাণসহ আছে যে এলাকাটার নামও আমি কিন্তু ফেসবুকে আমি স্ট্যাটাস দিয়েছি, বড়গ্রাম এলাকা এবং একটা হচ্ছে রঘুনাথপুর, এই দুইটা এলাকায় আমি দুইটা সমাবেশ নারীরা আগে থেকে আয়োজন করেছে। সকালে গিয়ে গিয়ে সবাইকে দাওয়াত দিয়েছে যে দাঁড়িপাল্লার একটা জনসভা হবে।
জি
সেখানে আমি দুপুর তিনটে গিয়ে পৌঁছালাম, একটা করে আসলাম। সেখানে গিয়ে শুনলাম যে মেয়েদেরকে যারা দাওয়াত দিতে গিয়েছে, মহিলাদেরকে পেছনে পেছনে একটা গ্রুপ, আমি নাম উল্লেখ করছি না এখন তো আপনারা জানেন যে আমাদের অপোজিশন গ্রুপের তারা ছেলেরা গিয়ে পেছন দিক থেকে তাকে ফলো করছে, অনুসরণ করছে, তাদেরকে ভয় দেখাচ্ছে এবং এক পর্যায়ে তারা বুঝতে পেরেছে তাদেরকেই টার্গেট করা হয়েছে। তখন তারা একটা বাসায় ঢুকেছে, কাছাকাছি একটা জোহরের টাইম অথবা আসরের টাইমটা ছিল তখন, তো তার নামাজ পড়বে, একবারে সে বাসায় গিয়ে তাড়াতাড়ি ঢুকলো। সেই বাসায় নক করে, গেট নক করে বলা হচ্ছে যে তাদেরকে বের করে দেন আমাদের কাছে। আচ্ছা, এই রাইটটা কি কারো আছে? কোনো পলিটিক্যাল পার্টির অথবা কোনো আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরও তো এই রাইটটা নেই, কোনো সুযোগ নেই।
না, জবরদস্তির কোনো জায়গা আসলে কোনো জায়গায় নেই।
নারীরা কাজ করবে, নারীরাই তো কাজ করবে, নারীরা আমাদের ফিফটি ওয়ান পার্সেন্ট সমাজের। আমরা ওই যে নারীকে কে আটকায় বললেন, তাহলে এই বিষয়গুলো কি আসে সারা দেশে, বাংলাদেশ? আমি এখানে আপনার পুরো চিত্রটা এখানে আছে, আমরা কালকেই দিয়েছি। আপনার ভোলা, লালমোহন উপজেলা, ভোলা চরফ্যাশন উপজেলা, নাটোর জেলা, মেহেরপুর জেলা, তারপরে হচ্ছে যশোর ঝিকরগাছা, যশোর জেলা, লালমনিরহাট, চুয়াডাঙ্গা জেলা, রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়, এরকম পুরোটা আপনাদের কাছেও নিশ্চয় আছে।
জি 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 আমি আপনার জি আরও বিস্তারিত আছে আমি জানি, আমি সে বিষয়ে আপনার কাছে আরও বিস্তারিত জানতে চাইব কিছু।
জি হ্যাঁ, আমি এই জায়গাটা একটু শেষ করে আমার এই কথাটা কনক্লুশনে চলে আসে।
আচ্ছা, জি
সেটা হচ্ছে সেখানে এই অবস্থা শিকার হয়েছে, পরে তারা ফোন করলে আমাদের ভাইরা গিয়ে উদ্ধার করে নিয়ে আসছে। তারপরে সেকেন্ডলি যেটা আমি দুপুরে গেলাম যেখানে, সেটা হচ্ছে আপনার রঘুনাথপুর, এটা সবাই জানবে, দেখবে, মানে এই বিষয়টা ওপেন সিক্রেট। তো সেখানে আমি গিয়ে দেখলাম মহিলারা আসছে না, ওদের মন খারাপ, অ্যারেঞ্জ করে বসে আছে, চেয়ারগুলো সব সাজানো গুছানো। ব্যাপার কি, সব জায়গাতে আমরা গিয়ে দেখি রেডি হয়ে আছে, আমরা আমরা ওখানে গিয়ে দশ মিনিট কথা বলে চলে আসি, আর এখানে গিয়ে দেখি চেয়ার ফাঁকা সব কিছু। ব্যাপার কি, বললো যে আপা সকালবেলা আমরা দাওয়াত দিয়েছি, একটু আগে শুনলাম যে ঘরে ঘরে গিয়ে বলে এসেছে, তাদেরই দু একজন প্রতিবেশী নেইবার এসে বলেছে যে ওই সমাবেশে যাবে তার পা ভেঙে দেয়া হবে।
এরপরে আমি আর এটা শুনে তো আমি তো জানি সারা দেশের অবস্থা, তারা তো অতটা জানে না। আমি বললাম আচ্ছা অন্য অরিড হওয়ার কিছু নেই, আমরা বসি, যে কজন আছে আমরা আলাপ করি, দেখবেন যারা সাহসী নারী তারা অদম্য নারী চলে আসবে। আসলে সত্যি আমরা পাঁচ মিনিট বসার পরে অদম্য নারীরা দলে দলে আসতে থাকলো। সেখানে হিন্দু নারী থেকে শুরু করে সবাই আসলো এবং আমি নারীদেরকে খুব অ্যাপ্রিসিয়েট করলাম যে আপনারাই পারবেন সমাজ বদলাতে। আমরা যে পরিবর্তনের বাংলাদেশ বলছি, যে আমরা একটা চেঞ্জ করতে চাচ্ছি, আমরা চেঞ্জ মেকার এক একজন, আপনারাই পারবেন। সেখানে আমি প্রোগ্রাম শেষ করে সুন্দর সফলতার সাথে প্রোগ্রাম শেষ করলাম। তিন চারজন নারী আমার কাছে এসে খুব কাছাকাছি এসে দেখালো, আঙ্গুলে ব্যান্ডেজ করা, হাতের এখানে ব্যান্ডেজ করা, কপালে ব্যান্ডেজ করা। তিনজন নারী বললো যে আপা, আমার হাজব্যান্ড এবং আমার শ্বশুর তারা দাঁড়িপাল্লায় তারা কাজ করছে, এই এই তারা তো মার্কা হিসেবে বলে কাজ করছে, এই জন্য আমার বাসায় এসে হামলা করেছে, আমি আঘাত প্রতিহত করতে গিয়েছে, আমার হাতে আঘাত লেগেছে যেখানে গিয়ে। তখন আমি বুঝে আসলাম যে আজকে আপনাদের মতো নারীরা সাহসী ভূমিকা পালন করছে বলেই নারীরা কাজ করতে পারছে। তো আপনারা হতোদ্যম হবেন না, ইনশাল্লাহ এটা বিজয়ের পূর্ব লক্ষণ। কারণ নারীর উপর যখন আঘাত আসে তখন সে আঘাত জাতির উপরে, পুরো গোটা জাতির উপরে। সুতরাং জাতি নিশ্চয়ই এটা আগামী বারো তারিখে এটার ব্যালটের মাধ্যমে উত্তম জবাব দেবে।